আচ্ছা, সামান্য একটু ভুল হলে আমরা অনেকেই আছি যারা হতাশ হয়ে যায়। একটা কথা বলো তো, অন্যায় আর ভুল দুটো জিনিস কি এক? এমন তো অনেক মানুষ আছে গো যারা অন্যায় করেও বুক ফুলিয়ে চলে। তবে আমরা কেন সামান্য ভুল করলে হতাশায় পড়ে যাই? আসলে ভুল করলে হতাশা নয়, বরং উঠে দাঁড়াতে হয়। আর সেই ছোট্ট ছোট্ট ভুল থেকেই আমাদেরকে কিন্তু অনেক শিক্ষা নিতে হয়। যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে, তার আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, চলে এলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে। আর আশা রাখছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। গতকালকে ও বাড়ি থেকে বেশ কয়েকটা মানি প্ল্যান্ট, স্নেক প্ল্যান্ট সমস্ত কিছু নিয়ে এসেছি, আর সেই সাথে নিয়ে এসেছি টাইম ফুলের চারা। গতকালকে তো এসে আর ব্লগ শ্যুট করা হয়নি, আমার কাকার ছেলে এসেই সমস্ত কিছু গাছগাছালিগুলো না লাগিয়ে দিয়ে গেছে। তো যাই হোক, চলো এবার একটু ব্রাশ নিয়ে ব্রাশটা করে নিলাম। আর সেই সাথে জানো তো, গত দু তিন দিন বৃষ্টি হয়েছে তো আমগুলো অনেক বড় হয়ে গেছে। আমি কত ছোট ছোট দেখে গেছিলাম আমগুলোকে, মনে পড়ছে? তোমাদেরকেও তো দেখিয়েছিলাম। ব্রাশটাকে হাতে মুখে নিয়ে তারপর সোজা ঘর থেকে কি করলাম, টেবিলটাকে বার করলাম। আর টেবিলের সাথে না ওই মধু জল খাওয়ার যে গ্লাসটা, সেটাকেও আমি বার করে নিয়েছি। এই পর্যায়ে পর্দাটা আমি লাগিয়ে দিলাম। সোনা তো ঘুমোচ্ছে। ও হ্যাঁ, আজকে উঠেছি সাড়ে পাঁচটার সময়, এখন মোটামুটি ওই ছটা ছটা পনেরো মতো বাজে ধরো। মোটামুটি ভাবছি যে সোনা ওঠার আগে আগে সমস্ত কাজ আমি যদি পারি তাহলে সেরে নেব, আর যদি তার আগে আমার ছেলেটা উঠে যায় তাহলে আমার কাজগুলো সারতে কিন্তু অনেক দেরি হবে। আর আমার সংসারে সত্যি বলছি প্রচুর কাজ থাকে গো, কাজ গুনে যেন ফোরানো যায় না জানো। যদি পুরো সারাদিনের একটা ব্লগ আমি কোনো দিন করি তাহলে দেখবে হচ্ছে আমার একটা ব্লগ তিন দিন হয়ে যায়, মানে সারাদিনের কাজকর্ম দিয়ে আর কি। তো গল্প করতে করতে ওদিকে হাঁড়িতে গরম জল বসিয়েছিলাম, গরম জলটা বসিয়েছিলাম এই নাইটিগুলো না কেচে দেওয়ার জন্য। আসলে সুতির জামা কাপড়, সুতির নাইটি বলো কিংবা বালিশের কভার, এগুলোকে যদি একটু গরম জলে সুন্দর করে ভিজিয়ে রাখা হয় তাহলে না ওই ময়লাগুলো অনেকটা না খুব ভালোভাবে ছেড়ে যায়। আর সাদা জিনিস তো একটু ধবধবে পরিষ্কার না হলে যেন ভালোই লাগে না। তো এই যে বালিশের কভারগুলো না আজকে সুন্দর করে ধুয়ে দেব। দিদিমা চলে গেছে, দিদিমা আর নেই, তবে দিদিমা যে বালিশটা মাথায় দিত সেই বালিশে তার ছাপ রেখে গেছে। মানে বয়স্ক মানুষ মাথায় তেল দিত, তো বালিশের কভারটাতে মাথার তেল ছিল। আজকে বড্ড দিদিমার কথা মনে পড়ছে, জানি না আবার কবে দিদিমা আসবে জানো। ভালোই লাগে না, একটা মানুষ কত দিন আমার কাছে ছিল, আমার কাছে খেয়েছে, আমার কাছে ঘুমিয়েছে। তবে এখানে তো সারা জীবন থাকলে হবে না, সে ফিরে গেছে তার ছেলের বাড়িতে, আর কি কল্যাণীতে সে চলে গেছে।
তাই সেই জন্য দিদিমার জন্য একটু মন খারাপ করছে। আমরা ভেবেছিলাম দিদিমাকে আমরাই দিয়ে আসবো, তবে সেটা আর হলো না। চলো যাকগে, গল্প করতে করতে জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে তারপর চা করতে এলাম। আজকে একটু দুধ চা করে নিচ্ছি। দু কাপ চা কেন করছি ভাবছো তো দিদিমা নেই, তাহলে কেন দু কাপ চা করছি? আসলে মিস্ত্রি কাকা এসেছে গো, আমাদের আজকে ঝোড় জঙ্গলগুলো সমস্ত কিছু পরিষ্কার হবে, তাই কাকার জন্য এক কাপ চা করলাম। আর সেই সাথে আমিও না চা নিয়ে সোজা বাইরে চলে এলাম। সোনা ঘুমোচ্ছে, তাই শান্তি মতো একটু চা খেয়ে আবার কিন্তু কাজে লেগে পড়বো। এই যে দেখো, এখন একটু চালগুলো ঢেলে নিচ্ছি। আর তোমরা অনেকেই জানো যে চাল কিন্তু আমি রান্নার মোটামুটি এক ঘন্টা আগে ভিজিয়ে রাখি, তাতে করে আমার ভাতটা চটজলদি হয়ে যায়। গতকাল রাত্রে আমি কি করেছিলাম, কাবলি ছোলা আর মটর ভিজিয়ে রেখেছিলাম। তো ভাবলাম যে আজকে কাবলি ছোলা দিয়ে মটর দিয়ে তরকারি করব। আসলে কি বলো তো, গরমে না মাছ মাংস কিংবা ডিম তো আমার খেতে ইচ্ছেই করে না, আমার হালকা পাতলা খাবারই খেতে ইচ্ছে করে, তাই একটু ছোলা ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে না সব দিন মাছ পাওয়া যায় না, চাইলেই যে আমি আজকে মাছ নেবো তাও নিতে পারতাম না, তাই বুদ্ধি করে ছোলাটাকে আমি ভিজিয়ে দিয়েছি। সোনার জন্য আজকে বানাচ্ছি একটু সুজি। ওকে আজকে আর সকালবেলা দুধ দেবো না, আজকে একটু সকালবেলা ভারী খাবারই দেবো, তাই সুজিটা আমি বসিয়ে দিলাম। আর এই যে কাবলি ছোলা আর সেই সাথে আলু আর কেটে নিয়েছি হচ্ছে গাজর। জানো তো সত্যি কথা বলি, বাচ্চা কাচ্চা নিয়ে এত কাজকর্ম করে সব কিছু একা হাতে ম্যানেজ করতে আমার খুব কষ্ট হয়ে যায়। আর ছোটো বাচ্চা সামলে সব কাজ করা খুব সমস্যা গো। তাই ভাবছি কি যে পারলে আমি একটা করেই তরকারি করব, সেই সাথে কোনো কোনো দিন হয়তো ডিম থাকবে আর কোনো কোনো দিন হয়তো মাছ থাকবে। চেষ্টা করব দুটো করে তরকারি রান্না করার, তবে না পারলে একটা তরকারি দিয়েই খাওয়া দাওয়াটা আমাকে সারতে হবে, সেই সাথে একটা সেদ্ধ। আর এবার তো ভেবেছি ছেলেকে স্কুলে দেব, সকাল সাড়ে সাতটা থেকে স্কুল। তাহলে আমার যে কি লেজে গোবরে অবস্থা হবে সেটা কিন্তু আমি এখনও পর্যন্ত কল্পনা করতে পারছি না, বলবো না, কল্পনা করছি, একটু একটু ভয়ও পাচ্ছি। চলো ভোরবেলা উঠবো, ভোরবেলা উঠে সমস্ত কাজ সেরে রান্নাটা করে নেওয়ার চেষ্টা করব। চলো একা সংসার তো অনেক কিছুই মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে হবে। এদিকে আমি রান্নাটাকে গ্যাসে বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে একটু ফাঁক ফোকর পেয়ে কী করলাম, মিট কেসটাকে সুন্দর করে মুছে নিচ্ছি। আসলে প্রত্যেকটা দিন হাতে পনেরো কুড়ি মিনিট সময় নিয়ে যদি নিজের রান্নার জায়গাটাকে একটু সুন্দর করে পরিষ্কার করে নেওয়া যায় তাহলে কি হবে বলো তো, ডিপ ক্লিন করার মতো পরিস্থিতি খুব কমই আসবে। আর আমার এই মিটকেসটা যেহেতু প্রচুর হালকা কালার, তাই জানো তো এটাকে অনেক যত্ন করে রাখতে হয়। তবুও মাঝে কতদিন যে বাড়ি ছিলাম না, সেই সময় না এই মিটকেসটাকে একটু যত্ন করে রাখা হয়নি। তো একদিন না আমাকে একটা দিদিভাই কমেন্ট করেছিল যে দিদিভাই তোমার মিটকেসটা কি গ্লাস মেটেরিয়াল, একটু কাছের থেকে দেখাবে। এই যে দেখো বোন, তোমার নামটা আমি ভুলে গেছি, আর হ্যাঁ তোমার কমেন্টের উত্তরটাও আমি দিয়ে দিচ্ছি। মিটকেসের সামনের দিকটা গ্লাস আর পেছনের দিকগুলো কেমন যেন প্লাইও নয়, আবার স্টিল জাতীয় কোনো কিছু নয়, এটা হচ্ছে একটা চায়না মিটকেস। তবে এই মিটকেসগুলো দেখতে যতটা সুন্দর লাগে, কয়েক বছর ব্যবহার করার পর মিটকেসগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, দরজাগুলো ঢিল হয়ে যায় আর অটোমেটিক্যালি কিন্তু ছেড়ে যায়, আর গ্লাসগুলো পড়ে তখন একদম চিড়ে ফেলে যায়। আমার মাসির বাড়ি দেখেছি মিটকেসগুলো নষ্ট হয়ে গেছে। তাই শৌখিন কিংবা শখের জন্য মিটকেসগুলো ঠিক আছে, রান্নাঘরের ব্যবহারের জন্য মিটকেসগুলো কিন্তু একদমই ঠিক নয়। তো চলো মিটকেসটাকে সুন্দর করে পরিষ্কার করে তারপর এই যে টাইম কলের জল থাকতে থাকতে জামা কাপড়গুলোকে কিন্তু বেশ সুন্দর করে কেচে নিলাম। সেই সকালবেলা যেহেতু এগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, তাই জানো তো জামা কাপড়গুলো না অনেক পরিষ্কার হয়ে গেছে। আর পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরতেও বেশ ভালো লাগে। এই তো দেখো সকালবেলা থেকে আমার কিন্তু অনেক কাজ হয়ে গেছে। আর তারপরে আমার সোনা একা একাই উঠে বাইরে বেরিয়ে এসেছে। আর যখনই আমাকে মা বলে ডাক দিয়েছে, আমার যে কী আনন্দ লেগেছে, আমি জামা কাপড় ফেলে সোজা চলে এসেছি ছুটতে আমার সোনার কাছে। সোনাকে কোলে নিয়ে এই মুহূর্তে একটু আদর করে নিলাম। তারপরে ও চলে গেল ওর জেঠুর বাড়ি। আর এই সুযোগে না আমি জামা কাপড়গুলোকে এখন ভাবছি যে মেলে দিই। খুব বেশি সময় লাগবে না এখন জামা কাপড়গুলো শুকিয়ে যেতে, যেমন পরিমাণে রোদ ঠিক তেমন পরিমাণেই হাওয়া, চটজলদি এগুলো শুকিয়ে যাবে। ও হ্যাঁ, এই যে আমার বরের রুমাল টুমালগুলো কেচে দিয়েছি, তোমরা সাক্ষী যেগুলোকে আমি রোগড়ে রোগড়ে ধুয়েছি, তাও যেন তো বিশ্বাস করবে না, বলবে তুমি ঠিক করে কাচতে পারোনি। আসলে ও সব দিন পরিষ্কার পরিচ্ছন্ন, নিজের জামা কাপড় নিজেই পরিষ্কার পরিচ্ছন্ন করে নেয়, তাই কেউ পরিষ্কার করে দিলে না ওর খুব একটা পছন্দ হয় না। আর এদিকে দেখো আমার ছেলেটা কত বড় হয়ে গেছে, ও না স্বাবলম্বী হওয়ার চেষ্টা করছে। আসলে মুখ ধোয়ার চেষ্টা একাই করে, খাবার চেষ্টা একাই করে, সব কিছু একাই করতে চায়। দেখতে দেখতে কেমন যেন বড় হয়ে যাচ্ছে চোখের সামনে দিয়ে। সোনার জন্য সুজি করেছিলাম, সুজি খাইয়ে সোনাকে একটুখানি পাঠাচ্ছি পড়তে। আসলে বিডিও অফিস থেকে স্বনির্ভর গোষ্ঠীদের মনে হয় কোনো কাজ দিয়েছে, এরা না বাড়ি বাড়ি এসে টিউশন পড়িয়ে যায়। সেখানেই সোনাকে আমি পাঠিয়ে দিয়ে তারপর সোজা বাড়ি চলে এসে এই যে ভাতটাকে বসিয়ে দিলাম। আর এই যে আমার কাবলি ছোলা রেডি। আজকে দুরকমভাবে কাবলি ছোলা রান্না করব। রাত্রে হচ্ছে আমার বর আসবে, তার জন্য তো রুটি তরকারি করতেই হবে। তাই সকালের কাবলি ছোলাটা আমি হিং দিয়ে করছি, পেঁয়াজ রসুন ছাড়া, যেখানে দেবো গরম মশলা আর ঘি। আর রাত্রে তো রুটি করতেই হবে, তাই রুটির সাথে যে কাবলি ছোলাটা রান্না করব সেটা পেঁয়াজ রসুন আর টমেটো দিয়ে একদম কষিয়ে কষিয়ে রান্না করব। ওদিকে কাবলি ছোলাটা আমার সোমবারা দেওয়া হয়েও গেল, আর এদিকে দেখো ভাতটাকে কিন্তু আমি বসিয়েও দিয়েছি। ভিডিওর এ পর্যায়ে এসে চলো একটা কথা না বললেই নয়, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। ওদিকে ভাতটাকে তরকারিটাকে চাপিয়ে দিয়ে তারপর বিছানাটাকে কিন্তু আমি গুছিয়ে নিলাম। আর তরকারিটাকে এরপর নামানো হয়ে গেছে, আর সেই সাথে সঙ্গে সঙ্গে দেরি না করে গ্যাসটাকে সুন্দর করে আমি মুছে নিচ্ছি। আসলে কয়েকটা কাজ যদি সাথে সাথেই করে ফেলা যায়, যদি অন্য সময়ের জন্য অপেক্ষা না করা যায়, তাহলে সেই কাজগুলো না অনেকটা সহজ হয়ে যায়। যেমন দেখো না যে গ্যাসটাকে যদি আমি রেখে দিতাম, যদি না মুছতাম, তাহলে তরকারির দাগটা শুকিয়ে লাগতো, আর শুকিয়ে লেগে গেলে পরে এখন কী হতো, গ্যাসটাকে পরিষ্কার করতে আমারও অনেক সমস্যা হতো। তাই সেটাকে সাথে সাথে পরিষ্কার করে নিলে অনেকটা সুবিধাই কিন্তু আমার হলো বলতে পারো। আগের দিনকে অনলাইন থেকে এই যে ম্যাটগুলো আমি কিনেছিলাম, বেশ বড় ম্যাট দিয়েছে পাঁচ মিটারের, আর সেই ম্যাটের কিছুটা অংশ কেটে আমি কিন্তু আমার এই তক্তাতে ভালো করে পেতে নিয়েছি। আর সুন্দর করে একটা র্যাকে সমস্ত কৌটো কাউটাগুলো সাজিয়ে রেখেছি, একদম নতুনভাবেই রান্নাঘরটাকে সাজিয়ে রেখেছি বলতে পারো। তবে দুদিন পরে না আমার রান্নাঘরটা ভাবছি সুন্দর করে মেকওভার করব, আর সেটাও তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। চলো, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজ আসি, কাল আবার দেখা হবে। টাটা সবাইকে।